এক গ্রামে থাকত এক গরিব কৃষক। খুবই সৎ আর পরিশ্রমী ছিল, কিন্তু তার ভাগ্যে ধান্দা কম ছিল। দিনে মাঠে কাজ করে আর রাতে একটা ছোট করে ঘরে বিশ্রাম নিত। একদিন মাঠ থেকে ফেরার সময় কৃষক ঝোপের মধ্যে একটা ছোট্ট মুরগি দেখতে পেলে। মুরগিটা কেমন যেন ঝিম ধরেছিল। কৃষক মুরগিটাকে বাড়িতে নিয়ে এলো, খাওয়ালো দাওয়ালো আর যত্ন করলো। পরের দিন সকালে কৃষক দেখল মুরগিটা একটা ডিম পেড়েছে, কিন্তু সেটা সাধারণ ডিম না, একেবারে খাঁটি সোনার ডিম। কৃষক তো অবাক, সে ভেবেছিল এ নিশ্চয় স্বপ্ন। কিন্তু প্রতিদিনই মুরগিটা একটা করে সোনার ডিম দিতে লাগলো। কৃষকের দিন বদল হলো, সে গরিব থেকে ধনী হয়ে উঠল। কিন্তু তবুও কৃষক ছিল আগের মতো সৎ ও নিরহংকারী। গ্রামের কিছু লোভী লোক কৃষকের ধন দেখে হিংসে করত। তারা চুপি চুপি এসে একদিন মুরগিটা চুরি করে নিল, কিন্তু তাদের কাছে গিয়ে মুরগি আর সোনার ডিম দিল না, কারণ মুরগি জানত যারা লোভী তাদের কিছুই দেওয়া উচিত না। কৃষক খুব দুঃখ পেল, কিন্তু সে বোঝে গেছে ভালোবাসা দিয়ে যা পাওয়া যায় তা জোর করে ছিনিয়ে নিয়ে পাওয়া যায় না। বন্ধুরা, আমরা এই গল্প থেকে একটা শিক্ষা লাভ করলাম, সেটা হলো লোভ করলে সর্বনাশ হয়। সৎ থাকা আর ভালোবাসা দিয়ে যত্ন করলে জীবনেও আশ্চর্য উপহার পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।